Dhaka mymensing highway. এই রাস্তায় Dhaka থেকে ময়মনসিংহ বা ময়মনসিংহ থেকে Dhaka উল্লেখযোগ্য পরিবহন যার নাম এনা। এই নামটি প্রায় সকলেরই চেনা, কারণ হলো এই পরিবহনটি কোথাও থামে না, অর্থাৎ সরাসরি ময়মনসিংহ থেকে Dhaka. সিট যদিও থাকে ফাঁকা, তবুও ঘুরবে চাকা। এই রাস্তায় প্রতিদিন প্রায় ৬০,০০০ যানবাহন চলাচল করছে। সঠিক সময়ে সঠিকভাবে পৌঁছাচ্ছেন গন্তব্যে, আবার দুই একটি দুর্ঘটনাও ঘটছে। এই রাস্তায় নতুন করে ফুটওভার ব্রিজ নির্মাণ করা হয়েছে নিরাপদে রাস্তা পারাপারের জন্য। এই ব্রিজ কেউ ব্যবহার করছেন, আবার কেউ করছেন না গণ্য। Dhaka ময়মনসিংহ হাইওয়ের বেশ কিছু অংশ সবুজে ঘেরা। এর মধ্যে উল্লেখযোগ্য রাজেন্দ্রপুর, যেখানে রয়েছে ভাওয়াল জাতীয় উদ্যান। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন এই ৪ লেনের রাস্তা ১০ লেনে উত্তীর্ণ হবে। শুদ্ধ নয় বা অস্পষ্ট কিংবা বলতে হয় কষ্ট, এমন কিছু কথা শুনতে পাই স্পষ্ট। ড্রাইভারকে সতর্ক করতে এই কথাগুলো বাস হেল্পার বলে থাকে। অর্থাৎ যখন উঠি বাসে, হেল্পার যদি থাকে পাশে, স্পষ্টই শুনতে পাই ওস্তাদ পায়ে প্লাস্টিক। এরকম বলা হয় যখন বাসের বাম সাইড দিয়ে প্রাইভেট কার বা এই ধরনের গাড়ি যায়। একজন হেল্পারের সাথে কথা বলে আরও কিছু বিষয় জানা যায়, যেমন gazipur chowrasta হতে mawna র উদ্দেশ্যে বাসের নিকট আসলে মাঝে মধ্যে শোনা যায় ময়না joina valuka, কিন্তু এখানে হবে mawna joina valuka. তাড়াহুড়ো করে বলতে গিয়ে সব যায় গুলিয়ে, যাত্রীরা পরে চিন্তায় কোথায় না নিয়ে যায়, তাকিয়ে দেখে রাস্তায়, অবশেষে পৌঁছায় কাঙ্ক্ষিত সেই mawna য়। এই রাস্তার সাথে দুরন্ত গতিতে মাতে বাইক প্রেমী বা ইয়াং জেনারেশন কিংবা যারা করেন ভ্রমণ। রাস্তার মাঝে যে অংশটি দুটি রাস্তাকে করেছে বিভাজন বা খণ্ডিত, ঠিক তেমনি করেছে সৌন্দর্যমণ্ডিত। অর্থাৎ রয়েছে হরেক রকমের গাছ, বনজ, ফলজ, শোভাবর্ধনের ফুলও রয়েছে, যার থেকে সুবাসও বইছে। আমরা আজকে gazipur chowrasta থেকে এই রাস্তা ধরে mawna পার হয়ে যাব। এই রাস্তায় হোতাপাড়া বাস স্ট্যান্ড রয়েছে, যেখান থেকে বামে নুহাশপল্লী রয়েছে bhabanipur বাস স্ট্যান্ড, যেখান থেকে বামে সাফারি পার্ক এবং bagher bazar বাস স্ট্যান্ড থেকেও সাফারি পার্ক যাওয়া যায়। Green Tech resort, Bhawal resort, Pushpadam ইত্যাদি উল্লেখযোগ্য রিসোর্ট রয়েছে এই রাস্তায় বিভিন্ন পয়েন্টে। আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, সেই সাথে থাকলেও শুভকামনা। ভালো থাকবেন।